আরজিকর কাণ্ডের প্রতিবাদে আজ ফের পথে নামেন চিকিৎসকরা। ওয়েস্ট বেঙ্গল জয়েন্ট ডক্টরস ফোরামের আহ্বানে পা মেলান হাজার হাজার চিকিৎসক, স্বাস্থ্যকর্মী, শিক্ষক চিকিৎসক এবং চিকিৎসক পড়ুয়ারা। তারা একত্রে হাঁটেন এনআরএস থেকে, অর্থাৎ নীলরতন মেডিকেল কলেজ এবং হাসপাতাল থেকে শুরু করে এসএন ব্যানার্জি রোড হয়ে এই মিছিল চলে আসে একেবারে ধর্মতলা পর্যন্ত। রানী রাসমণি রোডে এসে এই মিছিল শেষ হয় এবং এখনো পর্যন্ত এই মিছিলের শেষ পর্যায়ে রয়েছে এবং তারা তাদের যে বক্তব্য, যে বিচারের দাবি, তা পুনরায় তুলে ধরছেন। তাদের এই মিছিল থেকে তারা বারংবার জানিয়েছেন তারা দ্রুত বিচার চান। নির্যাতিতার সঙ্গে যে ঘটনা ঘটেছে তার সঙ্গে জড়িত যারা প্রকৃত দোষী তাদেরকে দ্রুত তদন্তকারীরা গ্রেফতার করুন এবং প্রাক্তন অধ্যক্ষ আরজিকরের সন্দীপ ঘোষ তার দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হোক, Kolkata র পুলিশ কমিশনার বিনীত গোয়েলকে সাসপেন্ড করা হোক এবং একই সঙ্গে গোটা রাজ্য জুড়ে সমস্ত মেডিকেল কলেজ এবং হাসপাতালগুলিতে একের পর এক যে দুর্নীতি চক্রের অভিযোগ উঠছে সেই দুর্নীতি চক্রের সঙ্গে জড়িত শাসক দলের ঘনিষ্ঠ প্রভাবশালী ব্যক্তিদের গ্রেপ্তার করুক তদন্তকারীরা, সেই দাবি নিয়ে এই মিছিল আজ এগোয় এনআরএস থেকে একেবারে ধর্মতলা পর্যন্ত চিকিৎসকরা আসেন এবং এই মিছিল থেকে তারা জানান যে সিবিআই এর হাতে তদন্তভার যাওয়ার পর 24 দিনের বেশি হয়ে গিয়েছে, এখনো পর্যন্ত ধর্ষণ এবং খুনের ঘটনায় নতুন করে কাউকে গ্রেফতার করা হয়নি, সেই নিয়েও তারা ক্ষোভ প্রকাশ করেন। তারা জানান তাদের এখন নজর থাকবে সুপ্রিম কোর্টে সিবিআই কি রিপোর্ট জমা দেয় এবং সেই পরিপ্রেক্ষিতে সুপ্রিম কোর্ট কি নির্দেশ দেয় সেই বিষয়ের ওপরে তারা নজর রাখবেন এবং তারা সার্বিকভাবে চান এই ঘটনায় দ্রুত বিচার পাওয়া যাক, কারণ justice delayed is justice denied, এবং সেই বার্তাই তারা এদিন আবারও তুলে ধরেন। ক্যামেরায় সুমন মজুমদারের সঙ্গে দেবিকা মজুমদারের রিপোর্ট, নিউজ টাইম।